চলে এসেছি বন্ধুরা আবারও আপনাদের সাথে আলু বরবটির একদম নতুন একটি রেসিপির ভিডিও শেয়ার করতে। আশা করছি এইভাবে আগে কখনো বানিয়ে খাননি। নমস্কার বন্ধুরা, welcome to Jhunu Homecook. Jhunu হোমকুকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই নতুন একটি রেসিপির ভিডিওতে। আজ আমি আপনাদের সাথে আলু বরবটির একদম নতুন একটি রেসিপির ভিডিও শেয়ার করব, তাই শেষ পর্যন্ত রেসিপির ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। এদিকে আমি সবজিগুলো ভালো করে ধুয়ে জল ঝরিয়ে কেটে নিয়ে চলে এসেছি। আলু নিয়েছি একটা বড় সাইজের, আর বরবটি তার সাথে একটা বড় সাইজের টমেটো কেটে নিয়েছি। চলুন তাহলে দেরি না করে রান্নাটা শুরু করব। এইদিকে আমি গ্যাসের চুলা অন করে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেবো। আজকে রান্নাটা আমি রিফাইন্ড অয়েলটা করছি, আপনারা চাইলে রান্নার যে কোনো তেলে বা সর্ষের তেলে বানাতে পারেন। তেল গরম হয়ে যাওয়ার পরে তেলের মধ্যে দিচ্ছি শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন ফোড়ন। তারপর ফোড়নটা আমি একটু ভালো করে ভেজে নেব। যেসব বন্ধুরা এই চ্যানেলে নতুন আছেন, এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা একটু লম্বা করে কুচি করে নিয়েছি। পেঁয়াজ কুচিটা একটু ভেজে নেওয়ার পর দিয়ে দেব আলুগুলো। আলু একটু টাইম লাগবে সিদ্ধ হতে, তাই আমি আলুটা আগে দিয়েই ভেজে নেব। আলু বরবটির এই রেসিপিটা খেতে কিন্তু দারুণ হয়। ভাত, রুটি, পরোটা যাই হোক না কেন তা সব কিছুর সাথে খেতে দারুণ লাগবে। দুপুরে বা রাতে যে কোনো সময় এই রেসিপিটা বানিয়ে দেখবেন, ভালো লাগবে। এবার আমি আলুগুলোকে ভাজার জন্য দিয়ে দিলাম হলুদ। হলুদ দিয়ে আলুটা ভেজে নেব ভালো করে, তার সাথে সাথে পেঁয়াজটাও অনেকটা ভাজা হয়ে যাবে। যেসব বন্ধুরা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আলু এবং পেঁয়াজ অনেকটা ভাজা হয়ে গেছে, এই সময় দিয়ে দেবো বরবটিগুলো। বরবটিগুলো দিয়ে আমি আলুর সাথে ভেজে নেব। ভাজার জন্য দিচ্ছি লবণ। এইভাবে ভেজে নিলে কিন্তু সবুজ রঙটাই থাকবে, দেখতেও ভালো লাগবে। তাই সামান্য পরিমাণে লবণ দিয়ে লো ফ্লেমে ঢাকনা চাপা দিয়ে এক থেকে দুবার ঢাকনা খুলে ভেজে নেব। এইভাবে বরবটি ভেজে নিলে কিন্তু সবুজ রঙটাই থেকে যাবে আর দেখতেও ভালো লাগবে তরকারির মধ্যে। তাই একটু ভালো করে লবণ দেওয়ার পর নাড়াচাড়া করে ভেজে নেব। তারপর লো ফ্লেমে ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো। এক থেকে দুবার ঢাকনা খুলে এবং ঢাকনা দিয়ে ভেজে নিতে হবে। এবার আমি ঢাকনা খুলে নিলাম। ঢাকনা খুলে আবারও ভালো করে ভেজে নেব। এইভাবে ঢাকনা দিয়ে ভাজলে কিন্তু বরবটিটা অনেকটা নরম হয়ে যাবে, তার সাথে সাথে আলুগুলো সিদ্ধ হয়ে আসবে। এইভাবে ঢাকনা খুলে আবারও ভালো করে ভেজে নেওয়ার পর দিয়ে দেব টমেটো। এখানে একটা বড় সাইজের টমেটো নিয়েছি, টমেটো দিয়ে দিলাম। যদি হাতের কাছে না থাকে তাহলে বাদ দিয়ে দেবেন। টমেটো দিয়ে আবারও আমি ভেজে নেব। এক মিনিট মতো ভেজে নেওয়ার পর কিছুক্ষণ ঢাকনা চাপা দিয়ে রেখে দেব, যাতে আলু, বরবটি এবং টমেটো অনেকটা নরম হয়ে আসে। লো ফ্লেমে ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ রাখার পর আবারও ঢাকনা খুলে নিতে হবে।
এইভাবে এক থেকে দুবার ঢাকনা চাপা দিয়ে এবং ঢাকনা খুলে ভালো করে সব কিছু ভেজে নেওয়ার পর গুঁড়ো মশলাটা দিয়ে দেব। এই রেসিপিটা কিন্তু ভাত রুটির সাথে খেতে দারুণ লাগবে। একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন। আশা করছি বন্ধুরা আপনাদেরও ভালো লাগবে। এখানে একটা বাটির মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা নিয়েছি, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এবং হলুদ। একটু জল দিয়ে গুলে নিয়ে এবার দিয়ে দিচ্ছি গুলে নেওয়া মশলাটা। গুলে নেওয়া মশলাটা দিয়ে এক থেকে দু মিনিট মতন আবারও ভালো করে ভেজে নেব সবজির সাথে। নতুন বন্ধুদের অনুরোধ রইল, আপনারা যদি ইউটিউব থেকে আমার শেয়ার করা রেসিপির ভিডিও দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটি ফলো করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। এবার আমি সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে মশলাটা কষিয়ে নেব, তারপর সিদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দেব। আজকে শেয়ার করা শেষ পর্যন্ত আলু বরবটি টমেটো রেসিপিটা দেখার পর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আর এর আগে যদি কখনো বানিয়ে না খেয়ে থাকেন বন্ধুরা, অবশ্যই একদিন এইভাবে আমার মতো করে বানিয়ে দেখবেন। এবার পুরোপুরিভাবে মশলার সাথে কষানো হয়ে গেছে আর আলু কিন্তু বেশিরভাগই সিদ্ধ হয়ে গেছে। এবার পরিমাণ মতন জল দিয়ে পুরোপুরিভাবে সবজি সিদ্ধ করে নেব, তাহলে কিন্তু তৈরি হয়ে যাবে আলু বরবটি টমেটো দারুণ স্বাদের একটি রেসিপি। ভাত, রুটি, পরোটা যাই হোক না, আপনি একটু বেশিই খাবেন। আলু বরবটির এই রেসিপিটা আমার বাড়ির সবাই কিন্তু ভীষণ পছন্দ করেছিল। আশা করছি বন্ধুরা আপনাদেরও পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে। ঢাকনা দিয়ে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এবার আমি সবার শেষে লবণ আর সামান্য পরিমাণে চিনি দিয়ে দেবো, যাতে তরকারির স্বাদটা আরও বেশি বেড়ে যায়। লবণ আমি আগে দিইনি, ভাজার সময় দিয়েছিলাম অল্প পরিমাণে, তাই পরিমাণ মতন লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আবারও ফুটিয়ে নেব দু থেকে তিন মিনিট মতন। তারপর আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে নামিয়ে নেব। আজকের রান্নাতে আমি কোনো রকম গরম মশলা ব্যবহার করছি না, আপনারা যদি চান তাহলে সামান্য পরিমাণে দিয়ে এক মিনিট মতন ফুটিয়ে নামিয়ে নেবেন। এবার আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে আলু বরবটির তরকারিটা একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি বন্ধুরা। আশা করছি আজকে শেয়ার করা রেসিপির ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতন এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী আবার কোনো রেসিপির ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।